অবশেষে সালমান শাহ মামলার প্রধান আসামি ডন সকল দোষ স্বীকার করে এবং আর অনেকের নাম প্রকাশ করে আদালতে কেঁদে কেঁদে।
আপনাদের একজন সাংবাদিক আছে দুলাল খান, ওনাকে জিজ্ঞেস করেন, সালমানের খুব কাছের।
ডনকে রিমান্ডে নিলেই সব সত্য বের হয়ে আসবে।
এদিকে আজ সালমান শাহ মামলার প্রধান আসামি ডন নিজের সকল দোষ স্বীকার করে আদালতে। নতুন অনেক তথ্য দেয় সালমান শাহ মামলা নিয়ে। সামিরা সহ অনেকের নাম কিন্তু প্রকাশ্যে এবার এসেছে।
সালমানের সাথে যতটুকু মিশেছি, কারণ একসাথে ছবি করা হয়নি, কিন্তু বাট যতটুকু আমি অ্যাজাম্পশন আমার, হয়তোবা কোনো একটা চক্রান্ত ডেফিনেটলি আছে, কোনো একটা সিন্ডিকেট হয়তোবা কাজ করছে।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তিনটি নাম আজও অনুরণিত: সালমান শাহ, সোহেল চৌধুরী আর মান্না। তিন সময়ের তিন নায়ক, যাদের প্রস্থান ছিল হঠাৎ, অস্বাভাবিক আর প্রশ্নবিদ্ধ। সময় পেরিয়ে গেলেও তাদের মৃত্যু যেন আজও এক একটি অসমাপ্ত গল্প, যা ভক্তদের হৃদয়ে ঝড় তোলে এক অসীম যন্ত্রণার।
তো সালমান শাহর মানে যেহেতু মানে দৃশ্য, তার চোখে মুখে শরীরের রক্তের দাগ, তো ওর একটা অভ্যাস ছিল প্রত্যেকটা শট দিয়ে ওর স্ত্রীকে জিজ্ঞেস করতো যে কেমন লাগলো, ওর স্ত্রী বলতো ভালো লাগলো, তারপর দ্বিতীয় শট দিতে আসতো। তো একটি শট দিয়ে ওর স্ত্রীকে জিজ্ঞেস করলো কেমন লাগলো, স্ত্রী কোনো কিছু না বলাতে ও ধুম করে নিচে চলে গেল, ব্যাস গাড়ি নিয়ে বেরিয়ে গেল। কোথায় চলে গেল আর খুঁজে পাচ্ছি না। সালমান শাহ কোথায় গেল কোথায় গেল। এমন সময় একটা লোক এসে বলতেছে আপনাদের নায়ক অ্যাক্সিডেন্ট করেছে। তাই বললাম বলেন কি ভাই? যে
সালমান শাহর জীবনে ঘটে যাওয়া অনেক কষ্টের কথা অনেকে প্রকাশ করতেছে। অন্যদিকে আজকে আদালতে ডন সবকিছু স্বীকার করে সালমান শাহর মামলার বিষয়ে, সালমান শাহর সাথে সে কি কি করেছিল এবং সামিরার সাথে তার যে একটা গোপন সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কের কারণেই সালমান শাহর এই ঘটনাটি ঘটায়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ডন যা যা বলেছে আদালতে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে সালমান শাহর মামলার অনেক তথ্য দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সালমান শাহ ঢাকার চলচ্চিত্রের সবচেয়ে আলোকিত সেই নাম, যা নিভে গিয়েও বড্ড বেশি রয়ে গেছে, যার রেখে যাওয়া জায়গাটুকু আজও পূরণ হয়নি। 6 সেপ্টেম্বর সেই আক্ষেপ বেড়ে যায় তাঁর ভক্তদের। সালমান ভক্তদের শোকের দিন, দেশি চলচ্চিত্রের আলো হারানোর দিন।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
তাই তো করছেন সালমানের ভক্তরা ২৬টি বছর ধরে। আকাশের ঠিকানায় লিখে চলেছেন অশ্রু ভেজা চিঠি।
ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না।
মাত্র ৪টি বছরে ঢাকায় সিনেমা প্রেমীদের হৃদয় জয় করা সেই নায়ক তিনি, যার প্রয়াণের এতকাল পেরিয়ে গেলেও ভক্তদের হৃদয়ের ক্ষরণ আজও থামেনি।
চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
বাংলাদেশ টেলিভিশনে আকাশ ছোঁয়া নাটক এবং ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে শোবিজে যাত্রা শুরু 1985 সালে। পরিচালক সোহানুর রহমান সোহানের হাত ধরে কেয়ামত থেকে কেয়ামত, এই একটা ছবি সালমান শাহকে আজীবন বাঁচিয়ে রাখতে যথেষ্ট। এরপর থেকে একে একে বেশ কটি সাড়া জাগানো ছবি দিয়ে 90-এর দশকটি যেন নিজের করে নেন সালমান শাহ।
এই দিন সেই দিন কোনদিন তোমায় ভুলবো না।
সিনেমার ক্যারিয়ার মাত্র 4 বছরের, ছবি 27টি, এর মধ্যে অসমাপ্ত 10টি। তারপরও দেশের সবচেয়ে ব্যবসা সফল 10 চলচ্চিত্রের তালিকা হলে তার মধ্যে অন্তত 3টি তার। কেয়ামত থেকে কেয়ামত, স্বপ্নের ঠিকানা ও সত্যের মৃত্যু নেই মনে করিয়ে দেয় সালমানেরও মৃত্যু নেই।
এই দুনিয়া ছাড়তে হবে, এসেছে খবর আমার, এসেছে খবর।
শোক ও তাপের দিনটি 96 6 সেপ্টেম্বর শুক্রবার কোটি ভক্তকে স্তম্ভিত করে দেয় তার মৃত্যুর খবর। রাজধানীর ইস্কাটনের বাসা থেকে উদ্ধার করা হয় সালমান শাহর দেহ। তা নাকি হত্যা, সেই রহস্য মীমাংসা হয়েছে কি আজও? কারণ সকল তদন্ত এটিকে বললেও সালমানের পরিবার আর ভক্তরা সেটি মানেননি।
সবাইকে একত্রিত করে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করা হোক।
মানা কি যায়ও, জাফর ইকবালের পর ঢালিউডের সবচেয়ে স্টাইলিস্ট নায়ক সালমান শাহ যে একজনই, তার মতো কেউ ছিল না।
বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় এবং স্বপ্নের নায়ক সালমান শাহ। এই তো ভাবা যেতে পারে সালমান শাহ নেই 26টি বছর হয়ে গেছে। না, সালমান ভক্তরা মোটেও মেনে নিতে পারছে না সালমান নেই। তাই তো তারা বিভিন্নভাবে মনে প্রাণে ধারণ করে রেখেছে স্বপ্নের নায়ক সালমান শাহকে। স্বপ্ন কখনো হারিয়ে যায় না, বারে বারে স্বপ্ন ফিরে আসে। আরে সালমান শাহ তো স্বপ্নের নায়ক, আর স্বপ্নের নায়ক হিসেবে সে হারিয়ে যাওয়ার নয়। সারা দেশের কোটি কোটি ভক্ত এই জনপ্রিয় প্রিয় নায়ক, স্বপ্নের নায়ক সালমান শাহকে অন্তরে মনে প্রাণে ধারণ করে রেখেছে প্রতিটি মুহূর্তে। স্বপ্ন যেরকম হারিয়ে যায় না, সালমানও কখনো হারিয়ে যাবে না। প্রতিটি যুগ যুগান্তর ধরে সকলের হৃদয় স্থান করে আজীবন থেকে যাবে স্বপ্নের নায়ক সালমান শাহ। কোথায় যাবেন? এফডিসিতে? শুনবেন তার গল্প, যে সালমান এফডিসিতে গেলে যেন সারা এফডিসি জাগ্রত হয়ে যেত, সকলকে বুকে জড়িয়ে নিত। যখনই আপনি এফডিসিতে ঢুকে সালমানের স্মৃতিচারণ করবেন, তখন প্রত্যেকের মনে ভেসে আসবে সালমান যেন যুগ যুগান্তর কাজ করে গেছে বাংলা চলচ্চিত্রে। কিন্তু আসলে কি তাই? আমাদের সকলের জনপ্রিয় চিত্রনায়ক সালমান মাত্র 4টি বছর চলচ্চিত্রের সকলের মন জয় করে নিয়েছিল, মন জয় করে নিয়েছিল সারা দেশের কোটি কোটি মানুষের।
সালমান কি হারিয়ে যাবে? না না, স্বপ্নের নায়ক কখনো হারিয়ে যেতে পারে না। জানেন এই ভিডিওটি আমি কোথায় পেয়েছি? সনি কমিউনিকেশনস এই ভিডিওটি কোথায় পেয়েছে? মাসুদ রানা নকিব নামের একজন সালমান ভক্ত তার ঘরে সালমানকে স্মৃতিচারণ করে তার প্রতিটি মুহূর্তের ছবিকে দিয়ে এইভাবেই সাজিয়েছেন তার নিজের ঘরটিকে। এতে কি প্রমাণ হয় না সালমান কিভাবে বেঁচে আছে সকলের হৃদয়ে? আর মাসুদ রানা নকিবের মতন করে হাজারো কোটি ভক্ত এভাবেই বাঁচিয়ে রাখবেন আমাদের সকলের স্বপ্নের নায়ক সালমানকে। সালমান আছে, সালমান থাকবে। স্বপ্ন আছে, স্বপ্ন থাকবে। স্বপ্নের নায়ক সালমান কোনোদিনই আমাদের মন থেকে হারিয়ে যাবে না। সালমানের হারিয়ে যাওয়ার ২৬তম বছরে আমরা আমাদের পেজটির পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। ধন্যবাদ। আপনি যদি সালমান ভক্ত হন, আশা করছি ভিডিওটি শেয়ার করে এভাবেই বাঁচিয়ে রাখবেন আমাদের সকলের প্রিয় নায়ক, স্বপ্নের নায়ক সালমানকে।
সালমান শাহের এফডিসি থেকে ফেরা, সারাদিনের কাজের চাপ এবং ব্যক্তিগত অস্থিরতা সবকিছু নিয়ে তিনি প্রবেশ করলেন তার ইস্কাটনের ফ্ল্যাটে।
আমি ছবিতে আসবো আমি কখনো ভাবিনি।
পরের দিন সকাল 7টা, সালমান শাহের বাবা কমরুদ্দিন চৌধুরী ছেলের সাথে জরুরি কাজে দেখা করতে বাসায় এলেন, কিন্তু দারোয়ান তাকে উপরে যেতে বাধা দিলেন, জানালো স্যার এখন কিছু প্রবলেম আছে। প্রায় 1.5 ঘন্টা নিচেই অপেক্ষার পর তিনি জোর করে উপরে যান, কিন্তু ভেতরে স্ত্রী সামিরা জানান সালমান ঘুমাচ্ছেন, বেডরুমে যাওয়া যাবে না। প্রশ্ন হলো, কেন এত বাধা? কি এমন চলছিল সেই বন্ধ দরজার আড়ালে যা সালমান শাহের বাবাকেও দেখতে দেওয়া হয়নি? সকাল 11টা, মা নীলা চৌধুরীর কাছে একটি জরুরি ফোন কল এলো। ফোনের ওপার থেকে বলা হলো, তাড়াতাড়ি আসো, সালমানকে দেখতে হবে। সেই মুহূর্ত থেকে শুরু হলো 29 বছরের এক অমীমাংসিত রহস্য। প্রশ্নটি তার নিথর দেহ উদ্ধারের ঠিক 24 ঘন্টা আগে কি ঘটেছিল, সেই 24 ঘন্টার প্রতিটি মুহূর্ত, প্রতিটি সন্দেহজনক ঘটনা, সবকিছুর গভীরে যাব কেস ফাইলের এই বিশেষ পর্বে। 1996 সালের 5ই সেপ্টেম্বর শুক্রবার দিনটি শুরু হয়েছিল অভিনেতা সালমান শাহের জন্য ব্যস্ততা ও কাজের চাপ নিয়ে। দিনের প্রথমার্ধে তিনি তার নতুন ছবি প্রেম পিয়াসীর ডাবিংয়ের জন্য এফডিসির সাউন্ড কমপ্লেক্সে উপস্থিত হন।
সেখানে সহ অভিনেত্রী শাবনূরের সাথে তার কাজ চলছিল এবং দৃশ্যত কাজের পরিবেশ ছিল হাসি ঠাট্টা ও খুনসুটিতে ভরা। দুপুরে সালমান শাহ তার বাবা কমরউদ্দিন চৌধুরীকে ফোন করে স্ত্রীকে এফডিসিতে নিয়ে আসার জন্য অনুরোধ করেন। বাবার সাথে সামিরা হক ডাবিং রুমে পৌঁছানোর পরই পরিস্থিতি দ্রুত পাল্টে যায়। সামিরা ভেতরে ঢুকে যখন দেখেন সালমান ও শাবনূর ডাবিং রুমে অন্তরঙ্গভাবে কথা বলছেন, তখন সেই সময়ের পত্রিকাগুলোতে প্রকাশিত গুঞ্জনের কারণে তার মনে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। সন্ধ্যা হওয়ার আগেই সামিরা হক ক্ষিপ্ত হয়ে দ্রুত এফডিসি থেকে বেরিয়ে আসেন। প্রোডাকশন বয় আবুল হোসেন তাকে অনুসরণ করলেও থামাতে পারেননি। এরপর সালমানের বাবা চলে যাওয়ার পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। সামিরা গাড়িতে ওঠেন এবং বিষয়টি বুঝতে পেরে সালমান ও পরিচালক বাদল খন্দকারও একই গাড়িতে ওঠেন। কিন্তু পুরো পথে সামিরা সালমানের সঙ্গে কোনো কথা বলেননি এবং বাদল খন্দকার চেষ্টা করেও নীরবতা ভাঙাতে পারেননি। গাড়ি যখন এফডিসির মূল ফটকে পৌঁছায়, সালমান গাড়ি থেকে নেমে বাদল খন্দকারের সঙ্গে কিছুক্ষণ আড্ডা দেন। পরে তিনি ডাবিং রুমে ফিরলেও সেদিন আর কাজ হয়নি। পরিচালক শাহ আলম সহ ঘনিষ্ঠরা জানান, এই দিনগুলোতে পারিবারিক টানাপোড়েন, প্রযোজকদের সঙ্গে দ্বন্দ্ব এবং শিল্পী সমিতির নিষেধাজ্ঞার কারণে সালমান ছিলেন প্রবল মানসিক চাপে। অবশেষে রাত ঠিক 11টার দিকে পরিচালক বাদল খন্দকার তাকে নিয়ে ইস্কাটন রোডের ইস্কাটন প্লাজার ফ্ল্যাটে পৌঁছে দেন। এই মুহূর্তেই তার বাইরের জগতের ব্যস্ততা শেষ হয় এবং তার জীবনের শেষ রাতের রুদ্রশ্বাস ও রহস্যময় পর্ব শুরু হয়। 5 সেপ্টেম্বর রাত ঠিক 11টার পর পরিচালক বাদল খন্দকার সালমান শাহকে নিউ ইস্কাটন ফ্ল্যাটে পৌঁছে দেওয়ার সাথে সাথেই তার জীবন বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। পিবিআইয়ের তদন্ত প্রতিবেদন অনুযায়ী স্ত্রী সামিরা হকের সাথে তার তীব্র কথা কাটাকাটি শুরু হয় এবং রাত 11:30টার দিকে সালমানের সেলফোনে চিত্রনায়িকা শাবনূরের কাছ থেকে ফোন আসে। সালমান কথা বলতে বলতে বাথরুমে ঢুকে চিৎকার করে বলেন যেন তাকে আর ফোন না দেওয়া হয়। রাত 12টা বা 12:15টার দিকে শাবনূরের মোবাইল থেকে আবারও কল আসে। সালমান শাহ রেগে সিটিসেল মোবাইলটি মেঝেতে আছাড় দিয়ে ভেঙে ফেলেন এবং সালমান শাহ বন্ধু তুষার খানকে ফোন করে খুঁজলেও যোগাযোগ করতে ব্যর্থ হয়েছিলেন। কিন্তু রহস্য ঘনীভূত হয় ঠিক এরপরই। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে ফ্ল্যাটের ভেতর এক অস্বাভাবিক শীতল নীরবতা নেমে আসে। সামিরা হক দাবি করেন যে তারা একই সময় ঘুমিয়ে পড়েন এবং এই সময় আর কোনো ঘটনা ঘটেনি। অথচ হত্যার দাবির পক্ষে তদন্তে এই সময়টিকে ষড়যন্ত্রের চূড়ান্ত পর্ব হিসেবে দেখা হয়। তাদের মতেই এই গভীর রাতে কোনো এক দুর্বল মুহূর্তে তাকে আঘাত করা হয় এবং এটি ছিল 12 লাখ টাকার চুক্তির বাস্তবায়ন। এই অস্বাভাবিক নীরবতা ও আতা উভয় দাবিকে আরও বেশি রহস্যময় করে তোলে।
পরের দিন সকাল 7টা, যখন সালমান শাহের বাবা কমরুদ্দিন চৌধুরী জরুরি কাজে দেখা করতে এসে ফ্ল্যাটের দরজায় ধাক্কা দেন। এই মুহূর্তে শুরু হয় দ্বিতীয় রহস্য। দারোয়ান তাকে উপরে যেতে বাধা দেন এবং জানান, স্যার এখন কিছু প্রবলেম আছে। 1.5 ঘন্টা বাধার পর তিনি জোর করে উপরে যান এবং স্ত্রী সামিরার বাধা উপেক্ষা করে বেডরুমে প্রবেশ করেন। তখনই তিনি আবিষ্কার করেন তার প্রিয় সন্তানের ঝুলন্ত নিথর দেহ। এই ভয়াবহ দৃশ্য দেখার পর সামিরা এবং বাড়ির অন্যান্য সদস্যরা প্রশ্ন ওঠে, এত সাফল্যের পরও মাত্র 3 বছরের ক্যারিয়ারে সাফল্যের চূড়ায় পৌঁছানো একজন আইকনিক স্টার কেন হঠাৎ জীবন থেকে মুক্তি চাইবেন? আসল মোটিভটা কী ছিল? সালমান শাহের হাতে বা দেহে পাওয়া সেই আঘাতের চিহ্ন কি কেবল নাকি এটি ধস্তাধস্তি বা প্রতিরোধের প্রমাণ? এবং সবচেয়ে বড় প্রশ্ন, আদালতের দেওয়া 12 লাখ টাকার জবানবন্দি কি শুধুই গুজব ছিল, নাকি এর পেছনে ছিল সেই সময়ের কোনো অদৃশ্য?
সালমানের সাথে যতটুকু মিশেছি, কারণ একসাথে ছবি করা হয়নি, কিন্তু বাট যতটুকু আমি অ্যাজাম্পশন আমার, ও তো করতে পারে না। হয়তোবা কোনো একটা চক্রান্ত ডেফিনেটলি আছে, কোনো একটা সিন্ডিকেট হয়তোবা কাজ করছে। আমি বিশ্বাস করি ও আত্মহত্যা করেনি, ওকে দুনিয়ার থেকে উঠানো হয়েছে। সালমানকে যে ছোট ভাই হিসাবে আমি খুব কাছ থেকে দেখেছি, যে কোনো কারণেই হোক 90-তে আমার আর সালমানের বিষয়টা মোহামেডান আবাহনীর মতোই ছিল। এক সময় ও উইন করতো, এক সময় আমি উইন করতাম, এটা কোনো মেটার ছিল না। খুবই ভালো অভিনেতা এবং স্টাইলিশ, এবং বাংলা চলচ্চিত্র খুব ভালো একজন আর্টিস্টকে পেয়েছিল এবং ক্রেজ আর্টিস্টকে পেয়েছিল, এটা আমরা রাখতে পারিনি। আর হত্যার কথা বলবো, অনেকেই ওর কিছু আত্মীয়স্বজনের কথাবার্তা ভাল লাগে না, তো তার জন্য একটু দূরে থাকি, মানে কথা বলতে চাই না। কিন্তু অকপটে একটুকু বলতে পারি, সালমানের সাথে যতটুকু মিশেছি, কারণ একসাথে ছবি করা হয়নি, কিন্তু বাট যতটুকু আমি অ্যাজাম্পশন আমার, ও আত্মহত্যা করতে পারে না। হয়তোবা কোনো একটা চক্রান্ত ডেফিনেটলি আছে, কোনো একটা সিন্ডিকেট হয়তোবা কাজ করছে। আর আমি হয়তোবা মানুষের কাছে বিচার আমি চাইবো না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিচার চাইবো। ও যদি
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কী কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে। বিশেষ করে এখানে সালমান শাহর মামলার বিভিন্ন প্রতিবেদন দেখানো হয়েছে, যেখানে সালমান শাহর জীবনের অনেক ঘটে যাওয়া ঘটনা বা অনেক তথ্য, সে কয়টা মুভি করেছে বা তার মামলার বিষয়ে যে অনেকে শাস্তি চাচ্ছে। দর্শক শ্রোতা, এই সালমান শাহর মামলা নিয়ে প্রকৃত অপরাধীরা শাস্তি পাক, এটা আপনারা চান কি চান না, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।